হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি দ্বিতীয় পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় পাকিস্তান থেকে বাংলাদেশ, এই অধ্যায় থেকে কেন্দ্রে সোহরাওয়ার্দী মন্ত্রিসভা গঠন, 1956 সালের পাকিস্তান সংবিধান, 1956 সালের পাকিস্তান সংবিধানের কার্যকারিতা ও এর ব্যর্থতার কারণ, পাকিস্তানে প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা কর্তৃক সামরিক শাসন জারি, 1958 সালে সামরিক শাসন জারির কারণ, 1958 সালে সামরিক শাসন জারির প্রতিক্রিয়া ও ফলাফল সম্পর্কে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজকে আমরা এই অধ্যায়ের নতুন বিষয় জেনারেল আইয়ুব খানের সামরিক স্বৈরশাসন ও দমন নিপীড়ন, 1959 সালের মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ ও ক্ষমতা পাকাপোক্তকরণের কৌশল, আইয়ুব খানের বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি বিদ্বেষ এবং সম্মিলিত বিরোধী জোট নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। প্রথমে আমরা জানব জেনারেল আইয়ুব খানের সামরিক স্বৈরশাসন ও দমন নিপীড়ন সম্পর্কে। প্রেসিডেন্ট জেনারেল আইয়ুব খান আওয়ামী লীগ নেতা, বামপন্থী এবং কমিউনিস্ট নেতাদেরকে দেখতেই পারতেন না, কারণ এরা বাঙালিদের অধিকারের কথা বলতো, অর্থাৎ এরা গণতন্ত্রের কথা বলতো আর জনপ্রতিনিধিত্বের কথাও বলতো। এজন্য বিভিন্নভাবে তাদেরকে দমন নিপীড়নের ব্যবস্থা করা হয়। তার পাশাপাশি আইয়ুব খান নিজেও সস্তা জনপ্রিয়তার জন্য বিভিন্ন কাজ শুরু করে। সেগুলো হচ্ছে খাদ্য সংকট দূর করার জন্য বা দ্রব্যমূল্য স্বাভাবিক করার জন্য আইয়ুব খান কঠোরতা নীতি অবলম্বন করেন। তার মানে আইয়ুব খান বিভিন্ন ব্যবসায়ীদেরকে চাপ প্রয়োগ করেন এবং প্রাণভয়ে তারা দ্রব্যমূল্যকে স্বাভাবিক করতে বাধ্য হয়। পাশাপাশি বিভিন্ন প্রশাসনিক রদবদল করে আইয়ুব খান এমন একটি ধারণা প্রতিষ্ঠিত করতে চান যে তিনি আসলে দেশের প্রচলিত যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটিকে বদলাতে চান। তাই বেশ খানিকটা সস্তা জনপ্রিয়তা তিনি অর্জন করতে পারেন। তার পাশাপাশি তিনি রাজনৈতিক নেতাদের চরিত্র হনন করতে থাকেন। সমস্যা হচ্ছে, যখন আইয়ুব খান রাষ্ট্রীয় প্রচারযন্ত্র ব্যবহার করে কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে কোনো মিথ্যা অপপ্রচারমূলক বা অসত্য তথ্য প্রচার করেন, তখন কিন্তু তাদের পক্ষ থেকে এর কোনো জবাব দেওয়ার সুযোগ ছিল না। বন্ধুরা, সাধারণ জনগণের অনেকেই আইয়ুব খানের মিথ্যা ষড়যন্ত্রমূলক বক্তব্যে বিভ্রান্ত হয়ে পড়ে।
এমন সময় আইয়ুব খান মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান সহ প্রখ্যাত রাজনীতিবিদ সহ আরও অনেকের বিরুদ্ধে মামলা করে এবং তাদেরকে গ্রেফতার করা হয়। 1959 সালে নির্বাচিত সংস্থাসমূহ এবং ইলেকটিভ বডিজ ডিসকোয়ালিফিকেশন অর্ডার 1959 এটি পাশ করা হয়, অর্থাৎ সরকারি পদ লাভের অযোগ্যতা সংক্রান্ত আদেশ জারি করা হয়। এই আদেশ দুটিকে বলা হয় EBDO এবং PODO। বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো এই দুটি আইন জারি করার মাধ্যমে রাজনৈতিক নেতৃবৃন্দকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার একটা অপপ্রয়াস চালাতে থাকে জেনারেল আইয়ুব খান। অনেকের বিরুদ্ধেই মিথ্যা ও ষড়যন্ত্রমূলক বিভিন্ন মামলা দেওয়া হয়। বলা হয় বিশেষ ট্রাইব্যুনালে অভিযুক্ত এমন কোনো ব্যক্তি শুধুমাত্র বিচার এড়াতে পারবেন একটি মাত্র শর্তে। বন্ধুরা, সেই শর্তটি হচ্ছে তাকে মুচলেকা দিতে হবে যে তিনি আর আগামী 15 বছর নির্বাচন করবেন না। তার মানে বুঝতেই পারছো, তাদের যে জনপ্রতিনিধিত্বের সুযোগ, সেই সুযোগটি কমিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছিলেন জেনারেল আইয়ুব খান তার সামরিক স্বৈরশাসন চলাকালীন সময়। 1959 সালের মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ ও ক্ষমতা পাকাপোক্তকরণের কৌশল সম্পর্কে এইবার আমরা জেনে নিব। বন্ধুরা, একেবারে শুরু থেকেই বাঙালিদের দাবি ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। সেই প্রাদেশিক স্বায়ত্তশাসন তো তাদের দেওয়া হলোই না, বরং একটা অদ্ভুত জিনিস চালু করা হলো, সেটার নাম হচ্ছে মৌলিক গণতন্ত্র। প্রেসিডেন্ট জেনারেল আইয়ুব খান ছিলেন খুবই উচ্চাভিলাষী। তার মনে ক্ষমতা লিপ্সা একদম শুরু থেকেই ছিল। তাই তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য তিনি একটা পদক্ষেপ নেন। সেই পদক্ষেপের নামই হচ্ছে মৌলিক গণতন্ত্র। এই পদ্ধতি সম্পর্কে সিদ্ধান্ত গৃহীত হয় 1959 সালের 30 এপ্রিল ও 1 মে করাচিতে গভর্নরদের সম্মেলনে। এজন্যই তিনি সামরিক বিধি জারি করে প্রচলিত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসমূহ বাতিল করেন। 1959 সালের 27 অক্টোবর তিনি মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ জারি করেন। এই অধ্যাদেশ বলে তিনি যে স্থানীয় সরকারের পরিকল্পনা করেন এবং তার নামকরণ করা হয় বেসিক ডেমোক্রেসি বা মৌলিক গণতন্ত্র। বন্ধুরা, মৌলিক গণতন্ত্র অধ্যাদেশে 4 স্তর বিশিষ্ট স্থানীয় স্বায়ত্তশাসন গড়ে তোলার কথা বলা হয়। পূর্ব পাকিস্তানের 40,000 এবং পশ্চিম পাকিস্তানের 40,000 মৌলিক গণতন্ত্রী সদস্য জনগণের ভোটে নির্বাচিত হবেন বলে বিধান করা হয়।
তাদের যে জনপ্রতিনিধিত্বটি, অর্থাৎ তারা নির্বাচিত হবে জনগণের ভোটে এবং এই বিধানটি রাখা হয়। এই মৌলিক গণতন্ত্রের ভোটে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান, কেন্দ্রীয় এবং প্রশাসনিক আইনসভার সদস্য ও রাষ্ট্রপতি নির্বাচনের বিধান করা হয়। আমরা এই ব্যবস্থাটিকে যুক্তরাষ্ট্রের যে শাসন ব্যবস্থা বা নির্বাচন ব্যবস্থা সেটার সাথে তুলনা করতে পারি। এটাকে বলা হয় ইলেকটোরাল ভোট, অর্থাৎ ইলেকটোরাল ভোটের ক্ষেত্রে জনগণ প্রত্যক্ষভাবে ভোট দিয়ে কোনো রাষ্ট্রপতিকে বা প্রধানমন্ত্রীকে নির্বাচিত করে না। তারা প্রথমত তাদের স্থানীয় সরকারের প্রতিনিধি নির্বাচন করেন, পরবর্তীতে স্থানীয় সরকারের প্রতিনিধিরা নিজেরা ভোট দিয়ে আরও উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের নিযুক্ত করেন। বন্ধুরা, 1962 সালে প্রণীত প্রেসিডেন্ট জেনারেল আইয়ুব খানের সংবিধানের সাথে মৌলিক গণতন্ত্রের সম্পর্ক ছিল অত্যন্ত ঘনিষ্ঠ। বলা যায় মৌলিক গণতন্ত্র ছিল এই সংবিধানের প্রাণ, কারণ এই সংবিধান অনুযায়ী পাকিস্তানের উভয় অংশের নির্বাচনে 80,000 মৌলিক গণতন্ত্রীদের ভোটে দেশের প্রেসিডেন্ট, জাতীয় পরিষদ অর্থাৎ কেন্দ্রীয় আইনসভা ও প্রাদেশিক আইনসভার সদস্য নির্বাচিত হবেন। এই তিনটি ক্ষেত্রে মৌলিক গণতন্ত্রীরাই নির্বাচক মণ্ডলীর সদস্য ছিলেন। সাধারণ মানুষের ভোটদানের অধিকার এক্ষেত্রে ছিল না, অর্থাৎ সাধারণ মানুষ মূলত নির্বাচন করতে পারত মৌলিক গণতন্ত্রীদের, আর তাদের ভোটেই পরবর্তীতে নির্বাচিত হতো রাষ্ট্রপতি বা অন্যান্য উচ্চপদস্থ সরকারি কর্মকর্তারা। বন্ধুরা, প্রাদেশিক স্বায়ত্তশাসন থেকে আমরা যে অধিকারটি আদায় করতে চেয়েছিলাম সেই অধিকার থেকে আমরা আরও অনেক দূরে সরে যাই যখন জেনারেল আইয়ুব খান মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ 1959-এর মাধ্যমে আমাদেরকে মৌলিক গণতন্ত্রের সাথে পরিচয় করিয়ে দেন। বন্ধুরা, এইবার আমরা জেনে নিব আইয়ুব খানের বাংলা ভাষা ও সংস্কৃতির বিদ্বেষ সম্পর্কে। আইয়ুব খান ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন অধিকারী। 1958 সালে যখন পাকিস্তানের শাসনভার নিজের হাতে তুলে নেন, তখন থেকেই ভারতের সাথে এই আইয়ুব খানের এক প্রকার বৈরিতাপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। আইয়ুব খান তৎকালীন পূর্ব বাংলাকে সব সময় বৈষম্যের চোখে দেখতেন এবং দমিয়ে রাখার চেষ্টা চালাতেন, যার ফলে তিনি বাংলা ভাষা ও সংস্কৃতি নিয়ে বিদ্বেষ প্রকাশ করেন। আইয়ুব খান জিন্নাহর মতো বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি বিদ্বেষী ছিলেন। তিনি বলেন যে দুটি অঞ্চলের সংহতি বিধানের জন্য ভাষার সমন্বয় হওয়া প্রয়োজন।
দুটি অঞ্চল অর্থাৎ পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলায় সংহতি রক্ষার জন্য ভাষা এক হওয়ার প্রস্তাব দিয়েছিলেন। তাই তিনি রোমান হরফে বাংলা লেখার উদ্যোগ নেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 1959 সালে সর্বদলীয় ছাত্র সংগঠনের এক অনুষ্ঠানে রোমান হরফ প্রবর্তনের বিরুদ্ধে প্রতিবাদ জানান। আইয়ুব খান আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগেও রোমান হরফ আনার প্রস্তাব দেন এবং এই প্রস্তাব যখন দেওয়া হয় তখন ব্যাপক প্রতিবাদ জানানো হয়। বন্ধুরা, এইসব প্রতিবাদের মুখে আইয়ুব খানের হরফ পরিবর্তনের চেষ্টা বিফলে যায়। আইয়ুব খান ও তার অনুসারীরা রবীন্দ্র বিদ্বেষী ছিলেন। বাংলা একাডেমিতে যেন রবীন্দ্র জন্মশতবার্ষিকী পালন করতে না পারে তার জন্য উদ্যোগ নেওয়া হয়। অবশ্য সে উদ্যোগ সফল হয়নি, কিন্তু তৎকালীন প্রগতিশীল বুদ্ধিজীবীগণ এবং ছাত্র সমাজ থেমে থাকেনি। কার্জন হলে ডাকসু আয়োজিত রবীন্দ্র জন্মশতবার্ষিকী অনুষ্ঠিত হয়। এছাড়াও প্রধান বিচারপতি এস.এম. মোর্শেদ এবং অধ্যাপক খান সরোয়ারের নেতৃত্বে রবীন্দ্র জন্মশতবার্ষিকীর কমিটি তৈরি করা হয়। বন্ধুরা, এই অধ্যায়ের বাকি বিষয়ে আমরা জানব আমাদের পরের এপিসোডের মধ্য দিয়ে। আজকে তাহলে এ পর্যন্তই। আর এই ছিল আমাদের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। 1959 সালে নির্বাচিত সংস্থাসমূহ এবং ইলেকটিভ বডিজ ডিসকোয়ালিফিকেশন অর্ডার 1959 পাশ করা হয়, অর্থাৎ সরকারি পদ লাভের অযোগ্যতা সংক্রান্ত আদেশ জারি করা হয়। প্রেসিডেন্ট জেনারেল আইয়ুব খান ছিলেন খুবই উচ্চাভিলাষী। তার মনে ক্ষমতা লিপ্সা একদম শুরু থেকে ছিল। তাই তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য তিনি একটা পদক্ষেপ নেন। সেই পদক্ষেপের নামই হচ্ছে মৌলিক গণতন্ত্র। 1959 সালের 27 অক্টোবর মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ জারি করেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 1959 সালে সর্বদলীয় ছাত্র সংগঠনের এক অনুষ্ঠানে রোমান হরফ প্রবর্তনের বিরুদ্ধে প্রতিবাদ জানান। কার্জন হলে ডাকসু আয়োজিত রবীন্দ্র জন্মশতবার্ষিকী অনুষ্ঠিত হয়।